আসসালামু আলাইকুম। আপনি কি ভালো ও গুণগত মাছের পোনা চাষ করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব বাংলা কার্প জাতীয় মাছের পোনা। যেমন এখানে সকল ধরনের মাছের পোনার ভিডিওর স্ক্রিনে রয়েছে। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গ্লাস কাপ, কালিবাউশ, গনিয়া, কাতল, ব্রিকেট। অর্থাৎ ব্রিকেট নাই বলতেই চলে, খুবই কম। অরিজিনাল কালিবাউশ যেগুলো আছে, কার্পু মাছ, তার পাশাপাশি নিরালা, এগুলো মাছের পোনা। তো আমরা মূলত যেগুলো পুকুর দেখে থাকি সাধারণতভাবে পুকুরে চাষ হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে সিলভার, কালিবাউশ, গুনিয়া, কাতল, ব্রিকেট, মূলত যা দামি কাতারের ভিতরে মাছের পোনা, ভ্যারাইটি সকল ধরনের মাছের পোনা। তো প্রতি শতাংশ মাছগুলো চাষ করা যায়, যেমন দুইশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো পুকুরে চাষ করা যায়। আবার অনেকেই দেখা দেখে থাকি বেশিরভাগ ক্ষেত্রে তার থেকে দ্বিগুণভাবে চাষ করে থাকে, সেটা হলো অন্যরকম, যেরকম অ্যারেটর মেশিন দিয়ে বা অন্যভাবে বেশিরভাগ ক্ষেত্রে মাছের পোনা চাষ করে থাকে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যেরকম সিলভার, ফিকেট, কালিবাউশ, গনিয়া, থাইশোর পুঁটি, অরিজিনাল কালিবাউশ যেগুলো রয়েছে, কাতল, মিরকা, বেশিরভাগ ক্ষেত্রে থ্রি জি রুই যেগুলো রয়েছে, এইগুলা এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনার যদি কারো প্রয়োজন হয় ছোটো ও বড় সাইজের মাছের পোনাগুলো কেজিতে আটটা থেকে দশটা, পাঁচটা থেকে ছয়টা, একশো থেকে দেড়শো, এরকম যে কোনো সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন। আর বাংলা কার্প জাতীয় মাছের পোনা যদি চাষিদের কোনো ঋণের প্রয়োজন হয় তাহলে ঋণও নিতে পারবেন। মূলত ক্যাটফিশ জাতীয় অথবা বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর একটা চাষি কীভাবে পুকুরে মাছের চাষে সফল হতে পারবে, হ্যাঁ, তথ্য পরামর্শ যদি পরামর্শ জানতে হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা জানেন সকল ধরনের মাছের পোনার ভিডিও দেওয়া হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে একটা চাষিকে যতটুকু সেফটি করে দেওয়া যায়, বলা যায়, ততটুকু বলে থাকি। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটি ভিডিওতে।